এই অনুষ্ঠানে বাংলাদেশের প্রখ্যাত শিল্পী নগর বাউল জেমস সঙ্গীত পরিবেশন করবেন। এটি আসলে সকলের জন্য উন্মুক্ত রয়েছে, টাঙ্গাইলবাসীর জন্য উন্মুক্ত রয়েছে। আশা করি যে এই প্রোগ্রামটি সকলেই সুন্দরভাবে উপভোগ করবে এবং সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যার যার অবস্থান থেকে আমি আহ্বান জানাবো তারা এই প্রোগ্রামে এসে তাদের যেই অবস্থান তারা থাকবে এবং সবাই শৃঙ্খলাটা মেনে চলবে এবং সবাই সবার সাথে আমরা এই প্রোগ্রামটি উপভোগ করব।
মানে মানে এইটার আগামীকালের যে টাঙ্গাইল স্টেডিয়ামে প্রোগ্রাম, সেখানে স্টেজ পরিদর্শনে চলে এসেছেন সুলতান সালাউদ্দিন টুকু, যিনি এই প্রোগ্রামের মূল কর্ণধার এবং টাঙ্গাইলের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয় 2016 ব্যাচ আয়োজিত বিবিএফসি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে।
ইতিমধ্যেই আপনি দেখেছেন যে সার্বিক প্রস্তুতি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। আগামীকালের প্রোগ্রাম এটি একটি ব্যানারে বিন্দুবাসিনী স্কুলের সাবেক যে ছাত্ররা রয়েছে তাদের উদ্যোগে বিবিএফসি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বাংলাদেশের প্রখ্যাত শিল্পী নগর বাউল জেমস সঙ্গীত পরিবেশন করবেন। এটি আসলে সকলের জন্য উন্মুক্ত রয়েছে, টাঙ্গাইলবাসীর জন্য উন্মুক্ত রয়েছে। আশা করি যে এই প্রোগ্রামটি সকলেই সুন্দরভাবে উপভোগ করবে এবং সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যার যার অবস্থান থেকে আমি আহ্বান জানাবো তারা এই প্রোগ্রামে এসে তাদের যেই অবস্থান তারা থাকবে এবং সবাই শৃঙ্খলাটা মেনে চলবে এবং সবাই সবার সাথে আমরা এই প্রোগ্রামটি উপভোগ করব। আল্লাহর রহমতে এই প্রোগ্রামটি ইনশাল্লাহ সকলেই উপভোগ করতে পারবে এবং একটি ঐতিহাসিক প্রোগ্রাম হবে ইনশাল্লাহ।